সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আপনারা জানেন যে আমার চ্যানেলটিতে নিয়মিত চাকরির খবর, তাছাড়া বিভিন্ন সরকারি ট্রেনিং এবং চাকরির আবেদন পদ্ধতি, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়মিত প্রকাশ করা হয়। তাই আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে buro bangladesh একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা হয়তো অনেকেই জানেন buro bangladesh বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় এনজিও প্রতিষ্ঠান। তো আজকে একই অক্টোবর দৈনিক প্রথম আলো পত্রিকায় বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। ব্যুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তিটি বেসরকারি সংস্থা ব্যুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। অর্থাৎ এখানে আসলে পদসংখ্যাটা উল্লেখ নেই, এখানে শুধু লেখা আছে বেশ কিছু কর্মী, অর্থাৎ মোটামুটি ভালো একটা পদ আশা করা যায় নিয়োগ দিয়েছে buro bangladesh. পদের নাম হচ্ছে কর্মসূচি সংগঠক, গ্রেড হচ্ছে চোদ্দ, যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি, অর্থাৎ কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে বা অনার্স হলেও চলবে। পরীক্ষায় ফলাফল থাকতে হবে, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্বমানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার যত পরীক্ষা আছে এসএসসি, এইচএসসি, ডিগ্রি সকল পরীক্ষা দ্বিতীয় বিভাগ থাকতে হবে, তবে কোনো একটি পরীক্ষায় তৃতীয় বিভাগ থাকলেও আবেদন করতে পারবেন। গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে জিপিএ ফোরের মধ্যে কমপক্ষে জিপিএ টু থাকতে হবে এবং ফাইভের মধ্যে টু পয়েন্ট ফাইভ মানের ফাইভ জিরো থাকতে হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নেই, অর্থাৎ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে একুশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর হবে ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীর সাথে যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। অধ্যয়নরত বা যাদের পরীক্ষার পাশে মূল সনদ প্রকাশ করেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে সংশ্লিষ্টদের এস এম এস ব্যুরো বাংলাদেশের number zero one seven two nine zero two four two two nine two এর মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী ফাউন্ড ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হয়ে অস্থায়ী নিয়োগপত্র গ্রহণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদ সংক্রান্ত বিষয়টি সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে এবং প্রদত্ত তথ্যে গরমিল লক্ষ্য হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অত্র প্রতিষ্ঠানে চাকরি করছেন যে কোনো পদে এমন প্রার্থীর আবেদন করার প্রয়োজন নেই। এক বিভাগের প্রার্থী অন্য বিভাগে আবেদন করলে এবং একের অধিক আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে কভার লেটার সহ উল্লেখ করে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিম্নে উল্লেখিত বিভাগ অনুযায়ী ইমেল পাঠানোর জন্য বলা হলো। কোনো শিক্ষাগত শিক্ষাগত সনদ সংযোজন করার প্রয়োজন নেই।
বিভাগের নাম ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের জেলাসমূহের প্রার্থীগণ আবেদন পাঠাবেন। এখানে ইমেল নাম্বার দেওয়া আছে H R Tangail at the rate bureau B D dot organization O R G আর কি। তারপর ঢাকা এবং সিলেট বিভাগে, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের জেলা প্রার্থী সমূহের প্রার্থীগণ হচ্ছে এইচ আর এইচ আর তারপরে Comilla at the rate bureau B D dot O R G. Rajshahi বিভাগের প্রার্থীদের H R Pabna at the rate bureau B D dot O R G. Rangpur বিভাগের জেলা জেলাসমূহের প্রার্থীদের H R Rangpur at the rate bureau B D dot O R G. Khulna এবং বরিশাল বিভাগের জেলা প্রার্থীদের H R Khulna at the rate bureau B D dot O R G. বেতন ও ভাতা অন্যান্য সুবিধাদের মধ্যে রয়েছে অস্থায়ী নিয়োগ তারিখ হচ্ছে ছয় মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। ছয় মাস শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে ছয় মাস শেষে কর্মীর চাকরির অবসান হবে। স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ভাতা, গ্র্যাজুয়েটি ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শাখাসমূহে পুরুষ মহিলাদের পৃথক আবাসিক পৃথক আবাসিক ব্যবস্থা আছে। নিয়োগের ক্ষেত্রে buro bangladesh সম অধিকারে বিশ্বাস করে। buro bangladesh নিয়োগ সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংযোজন সংশোধন যে কোনো আবেদনপত্র বাতিল বা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। অর্থাৎ আপনারা যে পদটি দেখতে পাচ্ছেন কর্মসূচি সংগঠক গ্রেড চোদ্দ ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশে যে আবেদনটি করতে পারবেন আপনারা, সেটাতে আবেদন ডাকযোগে প্রেরণ করার প্রয়োজন নেই। অনলাইনে আপনাদের ইমেল ঠিকানা আছে, ইমেল ঠিকানায় আপনাদের ডাকযোগে প্রেরণ করতে হবে। এখানে কোনো কাগজপত্র সংযোজনের কথা বলে নাই, শুধুমাত্র জীবন বৃত্তান্ত এবং কভার লেটার পাঠাতে হবে। কোনো শিক্ষাগত শিক্ষাগত সনদ সংযোজন করার প্রয়োজন নেই। তো এই ছিল আজকের ভিডিও। যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।